নমস্কার। আজকের যে ভিডিওটি আমি এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থাপিত করছি, এটি শুধুমাত্র আমার শিষ্য ভক্তদের মধ্যে। এবার যদি কেউ শোনেন বা দেখেন সেটা কোনো অপরাধ নয়, তবে যারা আমার কাছে দীক্ষিত বা আমার দীক্ষিত তাদের জন্যে বিশেষ করে এটা শোনা বা দেখা প্রয়োজন আছে, কারণ সবাইকে তো একসঙ্গে পাচ্ছি না, সেজন্যে আমাকে একটু বলতে হবে। আর সবাই আসতেও পারে না, আর এলেও অনেক মানুষজন থাকে, ঠিক ঠিক কথা বলা সম্ভব হয় না। হ্যাঁ, কারণ আমার তো দীক্ষিত এক একজন এক এক রকমের, কাজেই একটা কথা মাথায় রাখতে হবে যে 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 মন্ত্রেই দীক্ষিত হন না কেন, ভক্তি যোগটা প্রয়োজন আছে। প্রত্যেকের মধ্যে ভক্তি এবং বিশ্বাস থাকা চাই। দেখো, তোমরা তো ঈশ্বরকে দেখতে পাচ্ছ না, হ্যাঁ, কারণ সেই সাধনা কোথায় যে তোমরা ঈশ্বরকে জানবে, ঈশ্বরকে বুঝবে, ঈশ্বরকে চিনবে? তাহলে তো ওই ঘর সংসার ছেড়ে দিয়ে বেরিয়ে কোথায়? হ্যাঁ, লোটা কম্বল নিয়ে। কিন্তু তা কি সম্ভব? বউ আছে, ছেলে আছে, মা আছে, বাবা আছে, হ্যাঁ, আত্মীয় স্বজন গোষ্ঠী আছে, তাহলে তাদেরকে ছেড়ে বেরোনো সম্ভব নয়। তাহলে সংসারে থেকে গুরু দীক্ষা নিয়েছো, তাহলে সংসারে সংসারী হয়ে থাকতে হবে। হ্যাঁ, তাহলে সংসারে যদি সংসারী হতে হয় তাহলে সব দিকে চোখ কান খোলা রাখতে হবে। হ্যাঁ, ঠিক বলছি তো? তাহলে সব দিকে চোখ কান খোলা মানে কর্তব্য কর্মগুলো কিন্তু ঠিক ঠিক করতে হবে। হ্যাঁ, কর্তব্য কর্ম, সন্তানের প্রতি পিতার কর্ম বা মাতার কর্ম, বাবা মায়ের কাছে সন্তানের কর্ম, যে যে সম্পর্কের ভাই বোনদের সঙ্গে দাদার কর্তব্য কর্ম বা ভাইয়ের কর্তব্য কর্ম বা দিদির কর্তব্য কর্ম, এগুলো কিন্তু বজায় রাখতে হবে। এরপর তোমাদের সর্বোপরি আছে ঈশ্বর বলতে গুরুদেব। হ্যাঁ, গুরুদেব তো ঈশ্বরের হয়ে প্রক্সি দিচ্ছে, হ্যাঁ, তোমরা ঈশ্বরকে দেখতে পাচ্ছ না, তাহলে গুরুদেব তোমাদের সামনে ঈশ্বরের প্রতিনিধি।
তাহলে ঈশ্বরেরই কথা গুরুদেবের মুখ দিয়ে উচ্চারিত হচ্ছে, সেটা শাস্ত্রমত হতে পারে, আবার গুরুদেবের নিজস্ব মতও হতে পারে, বুঝলে? হ্যাঁ, শাস্ত্রে অমুক শাস্ত্রে অমুক এই বলেছে, ওই বলেছে, তাই বলেছে, এ ওই করেছিল, ওই করেছিল, তাই করেছিল, এগুলোও হতে পারে, কোনো গল্প হতে পারে। হ্যাঁ, তাহলে আবার গুরুদেবের নিজস্ব কিছু আছে যেগুলো গুরুদেব নিজে বুঝেছেন এবং সেগুলোও বলছেন। তাহলে সেগুলো ভালো করে শুনতে হবে। গুরুবাড়িতে শান্ত, শিষ্ট, বিনয়ী, নম্র, ভদ্র, সভ্য, মার্জিত হয়ে শ্রদ্ধাযুক্ত মনে গুরুদেবের মুখনিসৃত বাণী শুনতে হবে। ভক্তির অভাব হলে কিচ্ছু হবে না। ভক্তি যোগে সব পাওয়া যায়। যদি বলো কিরকম বাবা, তুমি ধরো হরে কৃষ্ণ নাম বলবে, তো যদি হরে কৃষ্ণ নামটা কেমন করে বলতে হবে সেটা কিন্তু আমার কাছে এসে শিখে যেতে হবে। হরে কৃষ্ণ নামটা বলতে বলতে ধ্যান হয়ে যায়, হরে কৃষ্ণ নামটা বলতে বলতে একবারে মূলাধার থেকে সহস্রারে যাওয়া যায়। হ্যাঁ, তো সেটা কেমন করে করতে হয়? একবার কৃষ্ণ নাম যদি কেউ করে, মানুষের সাধ্য নাই অত পাপ করে। তাহলে তোমাদের কোনো পাপ নাই যদি একবার ভগবান শ্রীকৃষ্ণের নাম করে। কিন্তু সেটা কেমন করে করতে হবে সেইটা জানা নাই। হ্যাঁ, দেখো না নামের দলে গান করছে, কত রকম করে করছে, ওটা শুধুমাত্র ওই আসরের মনোরঞ্জনের জন্য, মানুষের মনোরঞ্জনের জন্য নানান রকম সুরে, হ্যাঁ, সেই গানটা গাইছে। ওখানে কিন্তু ভগবানকে পাওয়ার জন্য বা ভগবানকে উপলব্ধি করার জন্য নয়, ওখানে তাদের মনোরঞ্জন করার জন্য নানান রকম ভাবে গাইছে, ওটা নয়। তুমি যখন একা বলবে, একা ঠাকুরের নাম করবে, তখন ভক্তিযুক্ত মনে শ্রদ্ধায় ভক্তিতে, হ্যাঁ, ঈশ্বরের নাম, ভগবানের নাম সেইভাবে করতে হবে। সেটা যেদিন আসবে সেদিন আমি নিশ্চয়ই তোমাদেরকে বুঝিয়ে দেবো, অনেককে বুঝিয়ে দিয়েছি, বলে দিয়েছি, আবারও বলবো। তবে তোমাদের মধ্যে যেন ভক্তির অভাব না থাকে। আর কুঁড়ে হলে হবে না, অলস হলে হবে না, কর্ম কিন্তু করে যেতে হবে। কর্মের মধ্যে দিয়েই ধর্ম হয়। ধর্ম নতুন করে কিছু করার দরকার হয় না। ধর্ম তাকে বলে যে ধরে রাখে। তাহলে ধরে রাখে কে? তোমার কর্তব্য কর্ম, নিষ্ঠা, ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা, বিনয়।
এরা তোমাকে ধরে রাখবে। তুমি সংসারে মাথা উঁচু করে বাঁচতে পারবে, মানুষ তোমার নাম করবে, বলবে না খুব ভালো ছেলে। হ্যাঁ, তাই ভালো হতে হবে। ভালো হতে হলে ভালো কাজ করেই হতে হয়, মন্দ কাজ করে কখনো ভালো হওয়া যায় না। তোমরা মন্দের দিকে একদম পা বাড়াবে না, এটা আমার কথা। তোমরা মেনে চলো, করো, শেখো, বোঝো, তোমরা ভালো থাকবে। আর তোমরা যদি ভালো না থাকো তাহলে আমরা কি করে ভালো থাকবো? গুরুদেবরাই বা কি করে থাকবে, আর আমিই বা কি করে থাকবো? হ্যাঁ বলো। তোমরা তোমাদের সংসারে মাথা উঁচু রেখে গুরু ভক্তি বিশ্বাস বজায় রেখে কাজ করে যাও। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতেও বলেছেন, কর্মফলের আশা করো না, কাজ করে যাও। খুব সত্যি কথা। এই কর্ম করে এই পাবো, এই কর্ম করে ওই পাবো, ওই করলে এই পাবো, তাহলে কি হবে জানো? এই পাবো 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 পাবোটা তোমাকে পাওয়ার নেশায় ডুবিয়ে দেবে। হ্যাঁ, আর ওই পাওয়ার জন্য যে ছটফটানি হবে সেইটা হবে কাল, করতে হবে, বুঝলে? তাই কি পাবো আর কি হবে আর কি হবে না, হ্যাঁ, এসব হিসেব করতে যাও না। ওটা রবীন্দ্রনাথ বলে গেছে, কি হবে আর কি হবে না ওরে হিসাবি, এ সংসারের মাঝে কি তুই ভাবনা মেশাবি? ভাবনা ঢুকে যাবে ভেতরে। কাজেই ভাবনা চিন্তা করার কিছু নেই, তোমরা কাজ করো, অবশ্যই ভালো। আদেশ উপদেশগুলো শুনে যাবে, তবে এক একজনের জন্য এক এক রকম, সেটাও ঠিক। তবে যেগুলো বললাম এগুলো প্রত্যেকের জন্যে। হ্যাঁ, আবার বিশেষ কিছু যদি বলতে হয় কারো কারো জন্যে, তাহলে তাকে কিন্তু এখানে আসতে হবে, শুনে যেতে হবে। ভালো থেকো তোমরা, কেমন? আমি ভালো আছি, তোমরা ভালো থেকো, তোমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকুক, মন ভালো থাকুক, কর্মবীর হও, হ্যাঁ, আর কর্তব্য কর্ম বজায় রেখে সংসার করো খুব সুন্দর ভাবে। হ্যাঁ, তাহলেই হবে।